তথ্য গোপন করায় ফেঁসে যাচ্ছেন শেখ হাসিনা। মেয়র প্রার্থী হচ্ছেন হাসনাত সাদিক কায়েম। গ্রাহক পর্যায়ে আরও কমল ব্রডব্যান্ড ইন্টারনেটের দাম। ঈদের আগে আসছে নতুন নোট। ছাত্রদলের কর্মসূচি থেকে ছাত্রলীগ নেতা আটক। শুভ সকাল দর্শক, গ্রামের কাগজের সকালের খবরে আপনাকে স্বাগত। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম। এছাড়াও থাকছে আজকের রাশিফল সহ দৈনন্দিন জীবনযাত্রা সহজ করতে একটি বিশেষ টিপস। তো চলুন যাওয়া যাক মূল আয়োজনে। ২০০৮ সালের জাতীয় নির্বাচনের হলফনামায় শেখ হাসিনার সম্পদের তথ্য গোপন করার প্রমাণ পাওয়ার দাবি করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। এ বিষয়ে ব্যবস্থা নিতে তারা নির্বাচন কমিশনকে চিঠি দিয়েছে। বৃহস্পতিবার দুপুরে এক প্রেস ব্রিফিংয়ে কথা জানিয়েছেন দুদকের চেয়ারম্যান আব্দুল মোমেন। তিনি জানিয়েছেন, নির্বাচনী বিধিমালা লঙ্ঘন করায় তার প্রার্থিতা থাকার সুযোগ ছিল না। এ বিষয়ে ব্যবস্থা নিতে নির্বাচন কমিশনকে চিঠি দেওয়া হয়েছে। এছাড়া এই মিথ্যা তথ্য দেওয়ার ঘটনায় দুদক আইন অনুযায়ী শেখ হাসিনার বিরুদ্ধে মামলা বা পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে বলে জানিয়েছেন তিনি। ২০০৮ সাল থেকে টানা ৪ মেয়াদে প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালনের পর গত বছরের জুলাই গণ অভ্যুত্থানের মুখে দেশ ছেড়ে ভারতে যান শেখ হাসিনা। তার আমলে হওয়া ২০১৪ থেকে ২০২৪ সাল পর্যন্ত বিগত তিনটি নির্বাচন নিয়ে প্রশ্ন উঠেছিল। ২০০৮ সালের নির্বাচন নিয়ে সেভাবে প্রশ্ন ছিল না। এবার দুদক ওই নির্বাচনে শেখ হাসিনার হলফনামার তথ্য নিয়ে প্রশ্ন তুলেছে। বিএনপি নেতা ইশরাক হোসেনকে মেয়র হিসেবে শপথ পাঠ করানোকে ঘিরে গত এক সপ্তাহে রাজধানীর অচলাবস্থা সৃষ্টি হয়। এরই মধ্যে ঢাকার দুই সিটি কর্পোরেশনের নির্বাচন দেওয়ার কথা ভাবছে সরকার। এই খবর ছড়িয়ে পড়ার পর সকাল থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে এই নিয়ে চলছে আলোচনা। অনেকে নিজের পছন্দের প্রার্থীর নাম জানাচ্ছেন, আবার কেউ কেউ কার সঙ্গে কার প্রতিদ্বন্দ্বিতা হবে তা নিয়ে পোস্ট করছেন। গুঞ্জন ওঠে যে জাতীয় নাগরিক পার্টি এনসিপি থেকে দলটির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ ও শিবিরের কেন্দ্রীয় নেতা ও ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সাবেক সভাপতি সাদিক কায়েম প্রার্থী হবেন। দুজনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় নেতৃত্বে ছিলেন। সেই বিষয়ে এবার কথা বলেছেন ইউনাইটেড পিপলস বাংলাদেশ আপ প্রধান সমন্বয়কারী রাফে সালমান রিফাত। ফেসবুক পোস্টে তিনি লিখেছেন, শোনা যাচ্ছে সিটি কর্পোরেশন নির্বাচন দিবে আসিফ মাহমুদ সরকার। এনসিপির মানুষজন ইশরাক হোসেন বনাম হাসনাত আবদুল্লাহ প্রচারণা চালাচ্ছে। যদি নির্বাচন হয় আমি ব্যক্তিগতভাবে আরেকটি অ্যাঙ্গেল দিই, ইশরাক বনাম হাসনাত আবদুল্লাহ বনাম সাদিক কায়েম খেলা হবে। কাগজের নতুন মুদ্রায় নকশায় দেশের ইতিহাস, সংস্কৃতি ও ঐতিহ্য সহ আসছে সাহসী ও গুরুত্বপূর্ণ পরিবর্তন।
বাংলাদেশ ব্যাংক স্পষ্টভাবে জানিয়েছে, নতুন করে ছাপানো মুদ্রায় কোনো ব্যক্তির ছবি থাকছে না। শেখ মুজিবুর রহমান সহ কোনো রাজনৈতিক নেতা বা বিশিষ্ট ব্যক্তিত্বের মুখাবয়বও থাকবে না নতুন নোটে। বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র নির্বাহী পরিচালক আরিফ হোসেন খান বলেন, নতুন নোটে কোনো মানুষের ছবি থাকবে না, শেখ মুজিবুর রহমানের না অন্য কোনো বিশিষ্ট ব্যক্তির। এটি পরিকল্পিতভাবে ও নীতিগত সিদ্ধান্ত হিসেবে বাস্তবায়ন করা হচ্ছে। তিনি আরও বলেন, ২০২৪ সালের গণ আন্দোলনে অংশ নেওয়া তরুণদের প্রতি শ্রদ্ধা জানিয়ে কিছু প্রতীকী চিত্র ব্যবহারের চিন্তাভাবনা করা হয়েছে, তবে সেখানে কোনো নির্দিষ্ট ব্যক্তির মুখ চেনা যাবে না। নতুন নোটে যে প্রতীকী অবয়ব থাকবে তা হবে তরুণদের সংগ্রামের প্রতিনিধিত্বকারী, কিছু নির্দিষ্ট কোনো ব্যক্তির নয়। গ্রাহক পর্যায়ে ব্রডব্যান্ড ইন্টারনেটের দাম আরও কমিয়েছে বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বিটিআরসি। গত ১৮ মে বিটিআরসির সিস্টেম অ্যান্ড সার্ভিসেস বিভাগের জারি করা পরিপত্রে এই তথ্য জানা গেছে। পরিপত্রে বলা হয়েছে, ব্রডব্যান্ড ইন্টারনেট ব্যবহারের মূল্য যুক্তিসঙ্গত পর্যায়ে নামিয়ে আনার জন্য একটি বাস্তবসম্মত ও গ্রাহক বাস্তব ইন্টারনেট ট্যারিফে প্রণয়নে সরকারি বেসরকারি সব ধরনের ইন্টারনেট সেবা প্রদানকারী আইএসপির জন্য বিটিআরসি কর্তৃক একটি খসড়া প্রস্তুত করে অনুমোদনের জন্য ডাক ও টেলিযোগাযোগ বিভাগে পাঠানো হয় এবং পরে সরকার কর্তৃক ট্যারিফটি অনুমোদিত হয়। নতুন দর অনুযায়ী এখন থেকে ৫ এমবিপিএস সংযোগে ৫০০ টাকার পরিবর্তে ৪০০ টাকা, ১০ এমবিপিএসে ৮০০ টাকার পরিবর্তে ৭০০ টাকা এবং ২০ এমবিপিএস সংযোগে মাসিক ১২০০ টাকার পরিবর্তে ১১০০ টাকা দিতে হবে গ্রাহকদের। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও ছাত্রদল নেতা শাহরিয়ার আলম সাম্য হত্যার বিচার দাবিতে ছাত্রদলের দিনব্যাপী অবরোধ কর্মসূচি থেকে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের এক নেতাকে আটক করেছেন ছাত্রদলের নেতাকর্মীরা। আটক হওয়ায় ছাত্রলীগ নেতার নাম এনায়েত হোসেন রেজা। তিনি ছাত্রলীগের সাবেক কেন্দ্রীয় সহসভাপতি ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের কবি জসিমউদ্দিন হলের ২০৭-৮ সেশনের শিক্ষার্থী। আটকের পর তাকে পুলিশে দিয়েছে ছাত্রদলের নেতাকর্মীরা। বৃহস্পতিবার বিকাল ৫টায় রমনা উদ্যান থেকে তাকে আটক করা হয়। এ বিষয়ে জানতে চাইলে ছাত্রদলের কেন্দ্রীয় যুগ্ম সম্পাদক মমিনুল ইসলাম জিসান বলেন, রেজা ছাত্রদলের কর্মসূচির সময় হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে ৩-৪ জন সহযোগী সহ ঘোরাঘুরি করছিল। এ সময় আমরা তাকে চিনতে পেরে তার পরিচয় জিজ্ঞাসা করি। সে সময় আমাদের মিডিয়াকর্মী পরিচয় দেয়। পরবর্তীতে সে পালিয়ে যেতে গেলে তাকে রমনা উদ্যান থেকে আটক করা হয়, কিন্তু তার বাকি সহযোগীরা পালিয়ে যায়। দর্শক, এবার জানিয়ে দেব আজকের টিপস। রান্না করা সুস্বাদু খাবার খেয়ে বোঝার উপায় নেই এটি তৈরির পেছনে ঝুট ঝামেলার গল্প। সময় বাঁচিয়ে রান্না করতে চাইলে জরুরি কিছু টিপস জানা থাকা চাই। রান্নাঘরের কাজ সহজ করতে জেনে নিন প্রয়োজনীয় কিছু টিপস। মাছ ভাজার সময় তেল ছিটলে একটু লবণ ছড়িয়ে দিন, তেল আর ছিটবে না। ভাত রান্নার সময় সামান্য ঘি বা তেল দিয়ে দিন, ভাত হবে ঝরঝরে।
রান্না কিংবা ভর্তার সময় হাত দিয়ে কাঁচামরিচ কচলে নিলে জ্বালা পোড়া করে হাত। ঝটপট সেই জ্বলুনি কমাতে ঠান্ডা দুধে হাত ডুবিয়ে রাখুন কয়েক মিনিট। লেবু, মাল্টা বা কমলার রস সহজে বের করতে চাইলে মাইক্রোওয়েভে 15 সেকেন্ড ঘুরিয়ে নিন। হাঁড়ি থেকে খাবারের পোড়া দাগ তুলতে অল্প কিছু পেঁয়াজ কেটে নিন। এরপর গোড়া হাঁড়িতে গরম পানি ঢেলে তাতে পেঁয়াজ কুচি রেখে 5 মিনিট অপেক্ষা করুন। এরপর পরিষ্কার করুন, দাগ উঠে যাবে। মাংস তাড়াতাড়ি সেদ্ধ করতে চাইলে খোসাসহ এক টুকরো কাঁচা পেঁপে দিন। কেমন যাবে আজকের দিন অর্থাৎ রাশিফল? মেষ রাশির আজ মানসিক অবস্থা ভালো যাবে, আয় ভালো হবে, কাজের পরিকল্পনায় সাফল্য লাভ করবেন, কর্মসূত্রে ভ্রমণের যোগাযোগ তৈরি হবে, বিনিয়োগের জন্য ভালো সময়। বৃষ রাশি আজ দিনভর প্রাণবন্ত থাকবেন, আর্থিক বিষয় শুভ, পেশাগত কাজে সফলতা পাবেন, শরীরের প্রতি যত্নবান হন, যাত্রা শুভ। মিথুন রাশির কেউ কেউ বিদেশ ভ্রমণের সুযোগ পাবেন, কোনো বিশেষ বন্ধুর দ্বারা উপকৃত হবেন, কর্মপরিবেশে মানিয়ে চলার চেষ্টা করুন। কর্কট রাশির যারা আছেন শারীরিক ও মানসিক সুস্থতার দিকে বিশেষ সতর্ক হন, পেশাগত জীবনে সবার সাথে মানিয়ে চলার চেষ্টা করুন। সিংহ রাশির দিনটি আজ শুভ ও সম্ভাবনাময়। ব্যক্তিগত বিষয়ে গোপনীয়তা বজায় রাখুন, চাটুকারিতায় বিভ্রান্ত হবেন না। কন্যা রাশির বন্ধুদের সাথে ভালো সময় কাটবে, মানিয়ে চলতে চাইলে দাম্পত্য জীবন ভালো যাবে, শরীরের প্রতি যত্নবান হন। তুলা রাশি সাফল্য আস্বাদন করতে পারবেন, পারিবারিক শান্তি বৃদ্ধি পাবে, সাংগঠনিক ও সামাজিক কাজে সফলতা পাবেন, যানবাহন চলাচলে সতর্ক হন, রাগ, ক্ষোভ, হতাশা নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করুন। বৃশ্চিক রাশি অর্থ উপার্জনে সফলতা পাবেন, সুস্বাস্থ্যের জন্য পর্যাপ্ত বিশ্রাম নিন, দুর্ঘটনাজনিত বিষয়ে সতর্ক থাকুন, কারো প্রশংসায় প্রভাবিত হবেন না। ধনুরাশিকে দাম্পত্য পারিবারিক ক্ষেত্রে মানিয়ে চলতে হবে, আর্থিকভাবে লাভবান হতে পারেন, রাগ নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করুন। মকর রাশির ব্যবসায় বিনিয়োগের জন্য বেশ ভালো সময়, শারীরিক বিষয়ে সতর্ক থাকুন, ভেবেচিন্তে সিদ্ধান্ত গ্রহণ করুন। কুম্ভ রাশির জন্য দিনটি বেশ ইতিবাচক বার্তা নিয়ে আসবে, সাফল্য অর্জনের জন্য কঠোর পরিশ্রম করতে হবে, ব্যয় নিয়ন্ত্রণ করা কঠিন হবে, প্রেমে সফলতা পাবেন। মীন রাশি রাগ, ক্ষোভ নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করুন, পরিবারের প্রত্যেককে তার নিজস্ব বৈশিষ্ট্য দিয়ে মূল্যায়ন করুন, ব্যবসা বাণিজ্য সফলতা আসবে, শারীরিক বিষয়ে সাবধানে থাকতে হবে। দর্শক, এই ছিল এখনকার আয়োজন। আগামীকাল ঠিক একই সময়ে সকালের খবর ও আপনার রাশিফল দেখতে ও জানতে চোখ রাখুন গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। আর প্রতিদিনের খবর আপডেট পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখতে ভুলবেন না। আমাদের পরের খবর দেখুন দুপুর 2:30টায়। শুভ বিদায়।